হ্যালো বন্ধুরা, Mampir RondhonShala-য় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অন্যান্য দিনের মতো আজও একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তবে আজকের রেসিপিটা কিন্তু একটু আলাদা। আজ তোমাদের সাথে শেয়ার করব rajma. এই rajma স্পেশালি পাঞ্জাবিদের খুব প্রিয় খাবার হলেও আমরা কিন্তু অনেক বাঙালি আছি যারা কিন্তু এই rajmachawal খেতে খুব ভালোবাসি। আর এই rajma কিভাবে বাড়িতে একদম সহজ পদ্ধতিতে তোমরা করে ফেলতে পারবে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, আজকে আর বেশি কথা না বাড়িয়ে আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি rajma নিয়ে নিয়েছি, এখানে 200 গ্রাম rajma নিয়েছি, যেগুলোকে আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছি, যার ফলে rajmaগুলো দেখো অনেকটাই আগের তুলনায় নরম হয়ে গেছে আর বড় হয়ে গেছে। এদিকে আছে 13 থেকে 14টা রসুনের কোয়া, আছে এরকম সাইজের একটা আদার টুকরো, আছে কাঁচা লঙ্কা, আছে একটা বড় টমেটো, আর এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে আমি একদম কুচি কুচি করে কেটে রেখেছি। এদিকে দেখো কি আছে, এদিকে আছে নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা জিরে, গোলমরিচ গুঁড়ো, কাসুরি মেথি, আছে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দু টুকরো দারচিনি আর দুটো এলাচ, আর দুটো ছোট ছোট সাইজের পাউচের আমি বাটা নিয়ে নিয়েছি। আর আজকে রান্না করতে লাগবে সাদা তেল। তাহলে এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
এবার তাহলে চলো আমরা রান্নাটা শুরু করে ফেলি। তবে রান্না শুরু করার আগে এই ভেজানো rajmaগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা কুকার নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি এই জল থেকে ছেঁকে ছেঁকে সমস্ত rajmaগুলোকে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত rajmaগুলো কুকারের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দেবো জল। তবে এটা কিন্তু পরিষ্কার জলই দিও, কারণ এই জলটাই কিন্তু রান্নায় আমাদের কাজে লাগবে। আচ্ছা, এবার তোমাদের জলের পরিমাণটা এখানে বলে দিই। সমস্ত rajmaগুলো দেওয়ার পর rajmaর যে লেয়ারটা থাকবে তার থেকে এক কর উঁচুতে জল দিতে হবে। আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর সমস্ত কিছু খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে rajmaগুলোকে সেদ্ধ করে নেব। কুকারে কটা সিটি দিতে হবে সেটাও তোমাদের পরে বলে দিচ্ছি, তবে তার আগে এখানে কিছু মশলা তৈরি করে নিই। তার জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর তার মধ্যে যে আদা রসুনগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে। এবার এটাকে একটা ছোট বাটির মধ্যে ঢেলে নিয়ে মিক্সি বাটির মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে আমি জাস্ট 4 টুকরো করে নিয়েছি। এবার এই টমেটোটাকেও একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তাহলে এই রান্নায় প্রয়োজনীয় মশলা কিন্তু রেডি করে নিলাম। এবার চলো দেখি rajmaটা কতদূর কি সেদ্ধ হলো। এবার তোমাদের বলে দিই, যেহেতু আমি rajmaগুলো সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য আমি এখানে 7 থেকে 8টা সিটি দিয়ে দেবো। তবে তোমরা যদি 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখো তাহলে কিন্তু তোমরা আরো দুটো সিটি এক্সট্রা দিয়ে নিও। এদিকে দেখো আমার সম্পূর্ণ সিটিগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কুকারটাকে নামিয়ে রেখে দেবো। তবে এখনই কিন্তু খুলবো না ঢাকনাটা, এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এবার আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল আর তার সাথে দিয়ে দেবো 1 চামচের মতো বাটার। তারপর বাটারটাকে পুরোপুরি গলে যাওয়া অবধি একটু অপেক্ষা করব।
বাটারটা গলে গেলে তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে কিছু গোটা মশলা দিয়ে দেবো। যেমন দিয়ে দেবো গোটা গরম মশলা আর দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে। তারপর কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। সমস্ত পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। 7-8 মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে বলে রাখি, বাটারের পরিবর্তে তোমরা কিন্তু ঘিও ব্যবহার করতে পারো, তবে বাটার দিলে কিন্তু এর স্বাদ কিন্তু অনেক মাত্রায় বেড়ে যায়। এদিকে পেঁয়াজ ভাজা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। পেঁয়াজের গায়ে কিন্তু একটা লালচে রং ধরা শুরু করে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার সমস্ত কিছু পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। ঠিক যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি রান্না করে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আদা রসুনের গন্ধটা কিন্তু একেবারে চলে গেছে। এবার এখানে দিয়ে দেবো টমেটো বাটা আর তার সাথে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। যেমন দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদের গুঁড়ো, ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচের মতো ধনে গুঁড়ো। ব্যাস, এখানে আর কোনো মশলার দেওয়ার নেই। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরো কিছুক্ষণ একটু কষিয়ে নেব। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো আমি কিন্তু রান্নায় এখন অবধি নুন ব্যবহার করিনি। যেহেতু rajmaটা সেদ্ধ করার সময় আমি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই এই মুহূর্তে আমি নুনটা এখন রান্নায় ব্যবহার করব না। যতক্ষণ মশলাটা এখানে কষানো হচ্ছে ততক্ষণ চলো এবার আমি কুকারটা খুলে নিই। কুকারটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিয়ে চলো এবার তোমাদের দেখিয়ে দিই rajmaগুলো ঠিক কিরকম সেদ্ধ হয়েছে। দেখো rajmaগুলো কিন্তু প্রত্যেকটাই গোটা গোটা রয়েছে, তবে এটা কিন্তু একটু চাপ দিলে কিন্তু বুঝতে পারবে এটা কিন্তু একেবারে নরম হয়ে গেছে। এইভাবেই rajmaগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। অন্যদিকে কিন্তু মশলা কষানো একেবারে কমপ্লিট হয়ে গেছে। খুব ভালোভাবে কিন্তু মশলা থেকে তেল আর বাটারটা ছেড়ে দিয়েছে। দেখো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মশলার উপরে কিরকম তেল আর বাটারটা ভেসে উঠেছে। এবার এখানে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা rajmaগুলোকে। সমস্ত rajmaগুলো মশলার মধ্যে ঢেলে দিয়ে খুব ভালো করে এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নেব। আমি 2-3 মিনিট সময় ধরে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার এরকম একটা হাতার সাহায্যে আমি কিছু কিছু rajma এইভাবে একটু পেস্ট করে দেব। এর ফলে rajmaর যে গ্রেভিটা হয় সেটা খুব ভালোভাবে একটু ঘন হয়ে যায়, এটা খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। ঠিক দেখো এইভাবে আমি কিছু কিছু rajma একটু পেস্ট করে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি গরম জল, যেহেতু আমি একটু গ্রেভি টেক্সচারে রাখবো। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে 3-4 মিনিট ধরে একটু ভালো করে ফুটিয়ে নেব। ফিরে এলাম 3-4 মিনিট পর, আর দেখো গ্রেভি টেক্সচারটা কিন্তু একেবারে ঘন হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে রেখে দিলে কিন্তু জলটা আরেকটু টেনে যাবে। এবার আমি এখানে নুনটা একটু চেক করে নেব। নুনটা একটু কম লাগছিল, তাই এখানে আমি আরো স্বাদ মতো একটু নুন অ্যাড করে দিলাম। আর তার সাথে টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি, তার সাথে দিয়ে দিলাম সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো।
আর তারপর ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য একটুখানি কাসুরি মেথি। তোমরা এই কাসুরি মেথিটা ডাইরেক্ট না দিয়ে গুঁড়ো করেও কিন্তু দিতে পারো। আর তারপর সবশেষে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর সমস্ত কিছু খুব হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেবো, এর থেকে বেশি কিন্তু আর ফোটাবে না। জাস্ট কিছুক্ষণ একটু ফুটিয়ে নিলে কিন্তু আমাদের আজকের রাজমার রেসিপি একেবারে তৈরি হয়ে যাবে। আমাদের আজকের রেসিপি একেবারে কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তাহলে চলো বন্ধুরা, তোমাদের আমি পরিবেশন করে দেখাই। আমার আজকের রেসিপি ছিল rajma. আর এই rajma কিন্তু একদম সহজ পদ্ধতিতে একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিলাম। আশা করি তোমরা এবার খুব সহজে বাড়িতে তৈরি করে ফেলতে পারবে। আর এইভাবে বানালে কিন্তু rajma খেতে সত্যি খুব ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তোমরা একবার এইভাবে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রান্নার ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।